সম্প্রতি একটি বিষয় কি লক্ষ্য করেছেন আপনারা? বাংলাদেশের পাঁচ কোটি নাগরিকের তথ্য চুরি হয়েছে। আর এই তথ্য চুরিটা কিন্তু আজকে হয়নি, এই তথ্য চুরিটা হয়েছে গত এক দেড় বছর আগে। অর্থাৎ স্বৈরাচারী আওয়ামী সরকার ক্ষমতায় থাকতে বাংলাদেশের পাঁচ কোটি নাগরিকের তথ্য চুরি করা হয়েছে এবং বিদেশি কোনো কোম্পানির কাছে সেটি বিক্রি করা হয়েছে। অবশ্যই সেটি অবৈধ কোনো কোম্পানি, আর এই অবৈধ কোম্পানির কাছে বিক্রি করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে নাগরিকদের কি কি তথ্য থাকে সরকারের কাছে এবং কেন বিক্রি করা হয় নাগরিকদের তথ্য, কারা কিনছে এই তথ্যগুলো এবং তথ্যগুলো কিনে তারা কি করছে, কোন কাজে ব্যবহার করছে, আর তথ্য চুরি হয়ে গেলে সরকারেরই বা করণীয় কী? নাগরিকের গুরুত্বপূর্ণ ব্যক্তিগত যে তথ্যগুলো সরকারের কাছে জামানত হিসেবে থাকে, এই তথ্যগুলো কি সরকার বিক্রি করতে পারে? কে বিক্রি করেছে এই তথ্য? দর্শক, আজকে এই সবগুলো প্রশ্নের উত্তর জানবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই দেশের প্রতিটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই গুরুত্বপূর্ণ তথ্যবহুল এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিন। নাগরিকদের প্রথম তথ্য থাকে সরকারের কাছে আপনার অবয়ব, অর্থাৎ আপনার চেহারা। কারণ আপনি যখন N I D card কর করার জন্য প্রস্তুতি নেন তখন কিন্তু আপনাকে আপনার ছবি তুলে দিতে হয়। তারা কিন্তু ছবি তুলে নেয়, সদ্য তোলা ছবি তারা তুলে নেয়। কোনো কোনো রাষ্ট্রে ডান দিক, বাম দিক এবং পিছনের দিক থেকেও ছবি তোলা হয়। তথ্যের মধ্যে আপনার চেহারা থাকে এবং আপনার আঙুলের ছাপ থাকে। চোখের আইরিশের একটি তথ্য রাখা হয় তথ্য ভাণ্ডারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রাখা হয় সেটি হচ্ছে আপনি কোন এলাকায় বসবাস করেন, আপনার নাম কি, আপনার পিতার নাম কি এবং আপনার পরিবারে কজন বসবাস করেন। এই সমস্ত তথ্যগুলো কিন্তু সরকারের এই তথ্য ভাণ্ডারে থাকে। নাগরিকদের তথ্য বিক্রি করা হয় এই কারণেই, কারণ নাগরিকদের এই তথ্যের মধ্যে লুকায়িত থাকে আরও কিছু পার্সোনাল তথ্য। এই তথ্যগুলো বিক্রি করে দেয় কোনো একটি কুচক্রী মহল। আর এই কুচক্রী মহলটি ছিল শেখ হাসিনা নিজেই কিন্তু এই তথ্য ভাণ্ডারের চেয়ারম্যান ছিলেন। তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী পলক, এই কয়েকজন কিন্তু মিলে বাংলাদেশের এই পাঁচ কোটি নাগরিকের তথ্য তারা বিক্রি করেছে। আর এই তথ্য বিক্রি করেছে শুধুমাত্র তারা টাকার জন্য। হয়তো আপনারা শুনে থাকবেন যে কিছুদিন আগে একটি গুঞ্জন উঠেছিল যে দেশ বিক্রি করে দিচ্ছে শেখ হাসিনা। আসলে দেশ তো সহজে বিক্রি করা যায় না, কিন্তু দেশের নাগরিকদের তথ্য খুব সহজেই বিক্রি করা যায়। এটি হচ্ছে দেশ বিক্রির একটি নমুনা। শুধুমাত্র অর্থের লোভে একটি সরকারে থাকা সরকারের প্রধান তিনি নাগরিকদের তথ্য বিক্রি করে দেন।
নাগরিকদের এই তথ্য দেশ এবং বিদেশের কিছু কুচক্রী কোম্পানি যারা কিনা হ্যাকিং সাইট নিয়ন্ত্রণ করে, এই কোম্পানিগুলো বিভিন্ন সময় বিভিন্ন দেশের নাগরিকদের তথ্যগুলো ক্রয় করে থাকে। কারণ একটি নাগরিকের যখন ব্যাংক অ্যাকাউন্ট করতে হয় তখন কিন্তু তাকে তার সব ধরনের তথ্য দিয়েই ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করতে হয়, যেমন আপনার হাতের ছাপ, আঙুলের ছাপ, চোখের আইরিশ এবং আপনার ছবি অর্থাৎ আপনার চেহারা, এই সমস্ত তথ্য দিয়েই কিন্তু আপনার সেখানে একটি ব্যাংক অ্যাকাউন্ট করতে হয় যে কোনো ব্যাংকে। আর ওই ব্যাংকের কাছে যেমন আপনার তথ্য থাকে, ঠিক তেমনি আপনার এই তথ্যগুলো থাকে আপনার এনআইডির তথ্যের মধ্যে। এই জাতীয় পরিচয়পত্রের তথ্যের মধ্যে যে তথ্যগুলো থাকে ওই তথ্যগুলো দিয়েই আপনাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট করতে হয়, আপনাকে একটি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট করতে হয়। তাহলে আপনার মোবাইল ব্যাংকিং এবং আপনার ব্যাংকের যে তথ্যগুলো রয়েছে, এই তথ্যগুলো কিন্তু অন্য কারো হাতে চলে গেলে আপনার ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করা খুব সহজ হয়ে যায়। মূলত এই সমস্ত কারণেই এই তথ্যগুলো তারা কিনে থাকে, কারণ তারা তথ্য এজন্যই কেনে যেন আপনাকে নিঃস্ব করে দিতে পারে। আর এই কাজটি সহজ করে দিয়েছিল বাংলাদেশের বিগত অবৈধ সরকার শেখ হাসিনা। নাগরিকদের এই তথ্য দিয়ে নাগরিকদের গুরুত্বপূর্ণ ডাটা থাকে, এই ডাটাগুলো বিক্রি করার মাধ্যমে নাগরিকদের এই তথ্যগুলো দিয়ে তারা কিন্তু নাগরিকদের বিভিন্ন সময় হেনস্থা করতে পারে এবং খুব দ্রুত নাগরিকদেরকে বিভিন্ন গুজব দিয়ে নাগরিকদেরকে অ্যারেস্ট করতে পারে, নাগরিকদেরকে কারাগারে নিক্ষেপ করতে পারে, নাগরিকদেরকে খুব সহজেই খুঁজে বের করতে পারে। যার কারণেই এই তথ্যগুলো কিন্তু তারা এভাবে বিক্রি করে এবং এই তথ্যগুলো দিয়ে এই কাজগুলোই করে। আর এই তথ্যগুলো দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত, আপনার সহায় সম্পত্তি পর্যন্ত নিয়ে নিতে পারে, আপনাকে নিঃস্ব করে পথের ফকির বানিয়ে দিতে পারে। যেহেতু আমাদের দেশের বিগত অবৈধ সরকার তিনিই নাগরিকদের তথ্যগুলো বিক্রি করেছেন, তাহলে তার করণীয় বাকি থাকতে পারে। এই তথ্য আইনের মধ্যে আপনার তথ্য সুরক্ষা রাখার জন্য আপনি যে সিকিউরিটি পাবেন সরকারের কাছ থেকে, সেই সিকিউরিটির তিল পরিমাণ আপনি কিন্তু ভোগ করতে পারেননি। আপনি কিন্তু আপনার নাগরিক তথ্য, আপনার নিজস্ব তথ্যগুলো জমা দিয়ে আপনি ভুল করেছেন। এখন এরকমই একটা বিষয় আমাদের সামনে চলে আসছে, কারণ আমরা যার কাছে আমাদের ব্যক্তিগত তথ্য জমা রেখেছি তিনিই আমাদের তথ্যগুলো বিক্রি করে কোটি কোটি ডলার ইনকাম করে নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। এখন বর্তমানে যিনি সরকারের প্রধান হিসেবে রয়েছেন, প্রধান উপদেষ্টা হিসেবে রয়েছেন, অথবা যারা সরকার গঠন করে বাংলাদেশে আসবে তাদের কি করণীয় হবে সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছে। যদি নাগরিকদের তথ্য কখনো চুরি হয়ে যায়, নাগরিকদের তথ্য চুরি হয়ে গেলে সরকারের করণীয় হচ্ছে যত নাগরিকের তথ্য চুরি হয়ে গিয়েছে সমস্ত ডেটা বাদ দিয়ে ডিলিট করে নতুন করে নাগরিকদের তথ্য কানেকশন করা এবং নাগরিকদের নতুন করে এনআইডি প্রদান করা। যদিও এই কাজটি খুবই সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল, কিন্তু নাগরিকদের গুরুত্বপূর্ণ তথ্য বাঁচাতে এটা নাগরিকদের জন্য বহন করা মোটেও সাধ্যের বাইরে নয়। তাই সরকারের দ্রুতই উচিত যে ওই সমস্ত সাইটগুলো বন্ধ করে দেওয়া যে সাইটের নাগরিকদের তথ্য চুরি হয়েছে। সাইটগুলো দ্রুত বন্ধ করে দিয়ে দ্রুত নাগরিকদের জন্য একটি শক্তিশালী সিকিউরিটির মাধ্যমে নাগরিকদের তথ্য জমা রাখা, যাতে করে পরবর্তীতে আর কখনো নাগরিকদের তথ্য চুরি হতে না পারে। দেখুন, বর্তমানে বাংলাদেশের যে ওয়েবসাইটের মধ্যে নাগরিকদের তথ্য জমা রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু যে ওটিপি সাইটটা রয়েছে ওই ওটিপি সাইটটা কিন্তু খুবই দুর্বল, আর এই দুর্বলতার কারণেই কিন্তু এটি চুরি হওয়া খুবই স্বাভাবিক একটি বিষয়। তাই বর্তমান অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলাদেশের নাগরিকদের তথ্য যেন আগামীতে কখনো চুরি না হয় সেজন্য এই সিকিউরিটি ব্যবস্থা আরও জোরদার করা উচিত বলে মনে করছি। দর্শক, আপনার তথ্য চুরি করে যারা বিদেশে পাচার করছে এবং যারা নিজেদের স্বার্থের জন্য কুচক্রী মহলের কাছে, হ্যাকারদের কাছে আপনার তথ্য বিক্রি করে দিয়েছে, তাদের বিরুদ্ধে আপনার কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যেতে পারেন। এবং আপনার যদি এই তথ্য সুরক্ষার জন্য কোনো ভালো আইডিয়া থাকে তাও আপনি জানিয়ে যেতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।